ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা বিসমিল্লাহ এই প্রশ্ন ভাই এটা যে শুরুতে তো খেয়াল করলাম না ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা এটা কোনো কথা হইল ভাই ইফতারির পর আসলে হয়তো বা প্রশ্নটা এমন কোনো ভাই করছেন যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন হয়তো এই বেচারা সিগারেটের মদভ্যাস আছে আবার লোকটা রোজাদারো তো সারাদিন ধূমপান ছাড়া থাকতে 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 বেসারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনাল্লা জানে ইফতারের পর ধূমপান করা গুনা কারণ যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিশ্চিত ক্ষতিকর যেটা মানুষের জন্য বিষের মতো ক্ষতিকর ধ্বংসের দিকে মানুষকে নিয়ে যায় এবং যেটার ক্ষতি ছাড়া কোনো উপকারিতা আপাত দৃষ্টিতে নাই সে জিনিসটা মানুষের জন্য হালাল হয় না সেটা মানুষের জন্য খাওয়া জায়েজ হয় না ধূমপানটা সেরকম একটা বিষয় অতএব আপনি ইফতারের আগ পর্যন্ত তো করবেনই না কারণ আপনি রোজাদার সেই হিসাবে হালাল জিনিসও খেতে পারবেন না কিন্তু ইফতারের পর যদি কেউ ঘুষ খায় ইফতারের পর যদি কেউ কুকুরগ্রস্ত গোস্ত খায় সেটা যেরকম ইফতারের পরে খাইছে দেখে হালাল হবে না ধূমপানটাও ইফতারের পরে করছে দেখে হালাল হবে না কথাকে পারছি আমাদের সমাজে ঘুষখোর তারা নাকি বিভিন্ন অফিসে ঘুষ খাওয়ার সময় যখন যারা ঘুষ দিবে ক্লায়েন্ট তারা আসে তখন নাকি ড্রয়ারটা খুলে বলে এখানে রেখে দেন ভাই আমি রোজা আছি তো ইফতারের পরে নেব এরকম শুনছি আমি আল্লাহ জান এরকম আসলে আদতে আসে কিনা বাস্তবে আছে কিনা তো এই বেচারা সে রোজা রেখে ঘুষের টাকা ধরবে না রোজা ভেঙে ইফতার করার পর তারপরে ধরবে তার মানে সে মনে করে রোজা রাখা অবস্থায় করলে রোজার অসম্মান হবে তো রোজা রাখার পরে ইফতার করার পরে যে করবেন তাতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন হবে না রোজা মানেই তো বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে হারাম থেকে বেঁচে থাকার ট্রেনিং আমি নিচ্ছি থেকে সেটা আমার আমল করতে হবে সারা অতএব যারা রোজা রেখে ধূমপান করছেন না তারা ইফতারের পরেও ধূমপান করবেন না আল্লাহ আমাদের ভাইদেরকে বেঁচে থাকার দান যদি কোনো কারণে শয়তানের আপনি করেই ফেলেন তো আপনি প্রতিজ্ঞা করবেন আস্তে আস্তে সেখান থেকে বের হয়ে আসার রোজা অবস্থায় ধূমপান করলে তো রোজাও ভাঙবে আবার রোজা ভাঙার গুণাও হবে ধূমপানের গুণাও হবে ডাবল গুণা হবে ইফতারের পরে করলে আপনি ধূমপানের গুণাকার হলেন রোজা ভাঙার গুণাকার হলেন না জাস্ট পার্থক্য এতটুকু কিন্তু সেটাও অবশ্যই গুনা হবে আমি প্রায় বলার চেষ্টা করি যারা ধূমপানের বদভ্যাসে আক্রান্ত আসক্ত ছাড়তে পারতেছেন না রোজার মাস দারুণ সুযোগ কিভাবে দারুণ সুযোগ আমরা বাংলাদেশে মানুষ কয় ঘন্টা রোজা রাখি ১৬ ঘন্টা পনেরো ঘন্টাই ধরেন পনেরো ঘন্টা যদি আপনি রোজা রাখেন ইফতারি মাগরিবের নামাজ ইফতার করে এসে আবার খেতে বসেন এই পুরো সময় মিলে রাতের খাবার সহ মিনিমাম এক ঘন্টা তো লাগে নাকি তাহলে ষোলো ঘন্টা এঙ্গেজ হয়ে গেলেন তারাবিন নামাজ আরো এক ঘন্টা সতেরো ঘন্টা সাহারি খা আপনার ঘুমাইতে যান আপনি ছয় ঘন্টা মিনিমাম তাহলে কত ঘন্টা হলো তেইশ ঘন্টা আর খাওয়া টাওয়া মিলিয়ে ফজর নামাজ মিলিয়ে বা ফজর নামাজ তো রোজার মধ্যে চলে গেল সাহারি খাওয়া এবং ঘুমের ঘুম থেকে উঠা এই পুরো সময় মিলে আরো এক ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা হয়ে গেল আর যদি বলেন যে না এক ঘন্টা পুরো যায় না গেলে আর তাহলে থাকে রমজান মাসে কেউ এই আধা ঘন্টা এক ঘন্টার সময় কষ্ট করে তার নেশাটাকে আটকে রাখতে পারলেই তার দ্বারা পুরো অভ্যাসটা পরিবর্তন করা সম্ভব কারণ তেইশ ঘন্টা তার ধূমপানের সুযোগই নেই বিশেষ করে পনেরো ঘন্টা রোজা আর ছয় ঘন্টা ঘুম তাহলে একুশ ঘন্টাতে এখানে ফিক্সড আর বাকি ইফতার তারাবি অন্য সব মিলে যদি আরো এক দুই ঘন্টাও দেন তো বাইশ তেইশ ঘন্টা তো আপনি এমনি ধূমপান করতে পারতেছেন না আর এক দুই ঘন্টা কষ্ট করলেই ধূমপান ছাড়া সম্ভব শুধু হিম্মত করতে হবে আল্লাহ আমাদের ধূমপাই ভাইদেরকে ধূমপান রমজান মাসে অন্তত ত্যাগ করার তফিক দান করুন